পৃথিবীতে স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে সবচেয়ে বড় পবিত্র সম্পর্ক। স্বামী তার স্ত্রীকে যত উপহার দেয় তার মধ্যে সবচেয়ে বড় উপহার হলো সময়, মনোযোগ আর ভালোবাসা। একটা জিনিস দেখছি, যারা বউকে সম্মান দেয়, বউয়ের কথাকে দাম দেয়, মানুষের সামনেও বউয়ের সম্মান রাখে, সেই সব পুরুষদের অধিকাংশেরই লাইফে উন্নতি হয়, এদের সংসারে শান্তিও থাকে। অপরদিকে যারা অশান্তি দেয়, এক পয়সাও দাম দেয় না, এদের না থাকে লাইফে শান্তি, না হয় উন্নতি। জীবনে উন্নতি শান্তি চাইলেই যেই ঘরের বউ হয়ে আসুক তাকে অবশ্যই সম্মান দিন, উন্নতি হবেই, শান্তি আসবেই। ভাগ্যবতী নারী কাকে বলে জানেন? যে নারী তার জীবনে একজন সঠিক পুরুষ পেয়েছে, যে পুরুষ তাকে সম্মান করে, ভালোবেসে আগলে রাখে তার ছায়া দিয়ে, যে পুরুষ শুধু তার তাকে সময় দেয়, খারাপ সময়ও তার পাশে থাকে, নিজের সর্বোচ্চ তাকে আগলে রাখে, তার শখের নারীকে কষ্ট পাবে এমন কাজ সে করে না। সঠিক পুরুষের নজর শুধুমাত্র তার শখের নারীর দিকে থাকে সর্বদা। হাজারো সুন্দরীকে ইগনোর করে, শুধুমাত্র একজনই আসক্ত থাকে। জীবনে যে কোনো পরিস্থিতিতে আসুক না কেন হাতটা শক্ত করে ধরে রাখে। সঠিক পুরুষের ভালোবাসা আসলেই অনেক সুন্দর। সেই ভালোবাসা যে নারী পেয়েছে সেই নারী নিঃসন্দেহে ভাগ্যবতী একজন নারী। স্বামীর সামান্য ইনকামে হিসেব করে সংসারটা চালায় বলে মাসের শেষে অনেক টাকা সেভ করতে পারি। মানি সেভিং টিপস। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রামের শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো স্বামীর সামান্য ইনকামে হিসেব করে সংসারটা চালাই বলে মাসের শেষে অনেক টাকা সেভ করতে পারি। মানি সেভিং টিপস। আর গ্রামের সাদামাটা জীবন, আর রুমটা, বাসাটা, পুরো বাসাটা ক্লিনিং করে নিলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর যে দেখুন যে কুর্তিটা আমি পরেছি সেই কুর্তিটা একে একেবারে নিউ, মেয়ের কাছ থেকে বানিয়ে নিয়েছি। এই কুর্তিটার দাম হচ্ছে তিনশো টাকা। তো এই কুর্তিটা আমি মানে নাইটির পিস কিনে নিয়ে আর কি বানিয়ে নিয়েছি ভালো করে মেয়ের কাছ থেকে। এর সাথে লেগিংস পরো বা প্লাজো পরো, যে কোনোই পরো না কোনো মানাবে। তো মনে করো এক প্রত্যেকটা জিনিসে হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা করে, ওই শাড়ি হোক বা কুর্তি হোক বা গাউন হোক বা লেগিংস হোক, অত দাম দিয়ে কিনে তুলে রেখে লাভ নেই। কারণ ছয় মাসে একটা বিয়ে হবে, তিন মাসে একটা বিয়ে হবে, দুই মাসে একটা বিয়ে হবে, তখনই তো সেটা পরতে পারবো, তাই না? ওই আলমারির ভিতরে তুলে রাখাই থাকবে। তার থেকে বাপু যদি আমি তিনশো টাকা করে একটা করে কুর্তি নেই, তার সাথে যদি লেগিংস দুইটা যদি থাকে, আর যদি কুর্তি আমি মনে করো তিনশো টাকা করে হয়, তাহলে বারোশো টাকাতে চারটে কুর্তি হবে আমার। চারটে কুর্তি হলে আজ একটা পরে ওখানে যাব, কাল একটা পরে ওখানে যাব, পরশু একটা পরে ওখানে যাব, তাহলে কিন্তু নিজেকেও ভালো লাগবে। আর ড্রেস চেঞ্জ করে করে ওখানে ওখানে গেলে নিজেকেও ভালো লাগবে আর অন্যদেরও ভালো লাগবে। আর দামি দামি আমি এখন আর কিনবো না, কারণ দামি কিনে ওই তুলে রাখতে হয়। সেই জন্য আমি এবার এই বুদ্ধিটাই করেছি। আর একটা কথা তোমাদের না বললেই নয়, তো স্বামীর সামান্য ইনকামে হিসেব করে সংসার চালাই বলে মাসের শেষে অনেক টাকা সেভ করতে পারি, মানি সেভিং টিপস। তো গ্রামের সাদামাটা জীবন আর আমার গোছানো সংসারের কাজকর্ম শেয়ার করব আজকে। তো দেখুন, আমার স্বামীর সামান্য ইনকাম, আমাকে কিন্তু হিসেব করে চলতে হবে। হিসেব করে চললে কিন্তু আমি ওখান থেকে কিছু টাকা সেভ করে আমি প্লাস্টিকের ভাঁড়ে ফেলতে পারবো। আর হিসেব করে যদি না না চলি তাহলে সেভ করা তো দূরের থাক, এক টাকারও মুখ দেখতে পারবো না। সেই জন্য বুদ্ধিটা নিজেকে খাটাতে হবে। অল্প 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 জমাই ঠিক আছে, দশ টাকা জমাই, কুড়ি টাকা জমাই, তিরিশ টাকা জমাই, অল্প জমাই ঠিক আছে, কিন্তু মানিটা সঠিক জায়গায় যাতে সেভ হয় সেটা নিজেকে সেই টিপসটা নিজেকেই ফলো করতে হবে আর নিজেকেই ব্যালেন্স করতে হবে কিভাবে আমি সংসার খরচ থেকে টাকা বাঁচিয়ে মাসের শেষে টাকাটা সেভ করতে পারবো। দেখুন, আমাকে যদি সাত হাজার টাকা তুলে দেয় প্রত্যেক মাসে আমার হাজব্যান্ড, আমার চেষ্টা, আমাকে টার্গেট রাখতে হবে প্রত্যেক মাসে আমাকে পাঁচশো টাকা করে সেভ করতে। আর কেউ টার্গেট নিতে পারো এক হাজার টাকা করে, কেউ দুশো টাকা, কেউ একশো টাকা, যার যেরকম আয় তার তার সেরকমই ব্যয় করতে হবে, তাই না? মানে ছোটো সংসারে খরচ ছোটো, বড় সংসারে খরচ বড়। যেহেতু আমাদের ছোট সংসার, আমরা যেহেতু চারজনের ফ্যামিলি, তো সেই জন্য আমার কিন্তু খরচটা অত বেশি হয় না, খুব অল্প পরিমাণে আর কি খরচটা হয়। তো আমি সেখান থেকে হলেও পাঁচশো টাকা হলেও আমি সেভ করতে পারি আলহামদুলিল্লাহ। তো তোমরাও চাইলে আমার মতোই কিন্তু টাকা সেভ করতে পারো। মানে যাদের স্বামীর ইনকাম খুবই কম তারা কিন্তু আমার মতো বুদ্ধি খাটিয়ে চলতে পারো। একবেলা যদি বাড়ির সবজি খাও বা এপাশ ওপাশ থেকে কুড়িয়ে কাড়িয়ে এনে রান্না করে খেতে পারো, তাহলে কিন্তু দশ টাকা হলেও সেভ করতে পারবে, পঞ্চাশ টাকা হলেও সেভ করতে পারবে। আর যদি সেভ তো আর যদি বুদ্ধি করে না চলো, তিন বেলায় মাছ মাংস দুধ দই কলা ওইগুলো লাগবে, তাহলে কিন্তু ভাবাই মুশকিল, মানে ওটা কথা ভাবাই মুশকিল এরকম পরিস্থিতি। তো যাই হোক, আমি কিন্তু অল্প করে প্রত্যেক দিনই জমাই, দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা, তিরিশ টাকা কোনো দিনও ফেলি না, ওই দশ টাকা কুড়ি টাকা। কারণ এখন পরিস্থিতি যেরকম, বর্তমান হাত আমার পুরো ফাঁকা, তো অল্প পরিমাণে আর কি আমি টাকাটা সেভ করি। তোমরাও চাইলে কিন্তু আমার মতোই টাকাগুলো মানে দশ টাকা হোক পাঁচ টাকা হোক সেভ করতে পারো। তো প্রথমে না অল্প দিয়েই শুরু করতে পারো, একবারে বেশি রাখতে হবে না যে আমি একদিন দুশো রাখবো একদিন পাঁচশো রাখবো, এটা এটা বাদ দিন, এইটা চিন্তাধারা বাদ দিন যে হ্যাঁ আর একটা ভাববো যে হ্যাঁ দশ টাকা কুড়ি টাকা জমিয়ে কি একটা গাড়ি করতে পারবো, কি একটা বাড়ি করতে পারবো, কি একটা সোনার নেকলেস করতে পারবো। হ্যাঁ অবশ্যই পারবো, কারণ একটু একটু করে যদি তিল তিল করে জমিয়ে রাখি আর হাজব্যান্ডের কিছু চাপ দিয়ে, দুজনেরই চাপ দিয়ে কিন্তু যে কোনো একটা সোনার নেকলেসও হবে, একটা বাড়িও হবে, একটা গাড়িও হবে, যদি দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আন্ডারস্ট্যান্ডিংটা ভালো থাকে। স্বামী স্ত্রীর মধ্যে দুজনের মধ্যে কিন্তু মানে বোঝাপড়া করতে হবে, দুজনকে বুঝতে হবে, দুজন দুজনকে বুঝতে হবে, তাহলে কিন্তু সংসারটা অল্প আয়ও সুন্দরভাবে চলবে আর মানিও সেভ হবে মাসের শেষে। তো সেই টার্গেটটা নিজেকে রাখতে হবে। আমি এক জায়গায় যাওয়ার জন্য রেডি হয়েছি, মানে ঘড়ি টড়ি হাতে দিয়ে আর কি রেডি হয়েছি, সেটা হচ্ছে ব্যাংকে যাব। কারণ কারেন্ট অ্যাকাউন্ট বানিয়েছি, আমার হাজব্যান্ড আমার নামে আর কি করেছে, ওনার নামে হবে না, আমার নামেই করেছে কারেন্ট অ্যাকাউন্ট। তো ওখানে আজকে পাঁচ পাঁচ হাজার টাকা ডিপোজিট করতে যাব। তো সেই জন্য আর কি ভাবছি যে না, রেডি হয়ে সংসারে কিছু কাজ সামলিয়ে রেখে রান্নাবান্না সেরে তারপরে আমি রওনা হব। তো খাওয়া দাওয়া করলে সংসারে কাজ যদি ম্যানেজ করে যাওয়া যায় না, তাহলে মাথাটা পুরো ঠান্ডা থাকে। আর যদি সংসারের কাজ ম্যানেজ করে যাওয়া না হয়, তাহলে মাথাটা পিড় পিড় করে ঘোরে যে হ্যাঁ কোন যে মেহমান বাসায় ঢুকলো, মানে দেখবে এসে যে হ্যাঁ এখনও ঘর বাড়ি ঘর দুয়ার এখনও অগোছালো, অমুক তমুক হেনা তেনা, এইগুলো কিন্তু শুনতে আমার মোটেই ভালো লাগে না। তো ডিপ ক্লিনার করা হয় না, ডিপ ক্লিনের সেই সুযোগটাই আমি পাই না, টাইমটাই পাই না, টাইমের অভাব, খুব অভাব টাইমের। একটা সময় ছিল টাইম কাটে না আমার। আমি যখন দিল্লিতে ছিলাম, হাজব্যান্ড আমাকে নিয়ে গিয়েছিল রুমে, তো রুমের ভিতরে সময়ই কাটে না, একা একা সময়ই কাটে না, কতক্ষণ টিভি টিভি দেখবো, মোবাইল টিপবো। কিন্তু বাড়িতে এখন বাপরে বাপ টাইমই পাওয়া যায় না। ব্যাগ সেলাই করবো না সংসারী কাজ করবো, মা না ব্যাংকে যাব, না ব্যাগ ডেলিভারিতে যাব, না ডিম ডেলিভারিতে যাব, এরকম পরিস্থিতি। তো নিজেকে কাজের মধ্যে জয়েন্ট করলে কিন্তু ভালোই হয়, টাইমটাও ভালো কাটে আর অত টেনশনও থাকে না।
আর যদি কেউ নিজেকে কাজের মধ্যে ডুবাতে না পারো তাহলে কিন্তু অনেক টেনশন করতে হয়। ওই টেনশন থেকে বাঁচার জন্য নিজেকে সবসময় ব্যস্ত রাখুন, তাহলে কিন্তু কোনো টেনশনই থাকবে না। এটাই আর কি। তো মানে এটা আগের ব্লগ আমি এখানে অ্যাড করতেছি, এটা অনেক দিনকার আগে আর কি ব্লগ মেশিন ঠিক করাতে মানে এসেছি, সেই ব্লগটা এখানে অ্যাড করছে করতেছি আজকের ব্লগে। তো ওরা মেশিনের মানে যেদিন আমি ঠিক করতে দিয়েছি সেলাই মেশিন, সেদিন বলছে কি দাদা কত টাকা লাগবে ঠিক করতে, বলে কি ছয় সাতশো টাকা, ছয় সাতশো টাকা লাগবে। আর যেদিন একদিন দুই দিন তিন দিন পরে এসেছি বলে কি বাইশশো টাকা তোমার বিল হয়েছে। তা আমি বলেছি দাদা তুমি তো আগেই বলো নাই আমাকে যে আমার তোমার বাইশশো টাকা বিল হয়েছে, তাহলে তো আমি টাকা নিয়ে আসতাম। ভাগ্য ভাল, ভাগ্যেশ মেয়ে মাল করার টাকা দিয়েছে, সেই টাকা দিয়ে বাইশশো টাকা চাইছে, সতেরোশো টাকা দিয়ে আমি মেশিনটা নিয়ে এসেছি। তো তো মেশিনটা নিয়ে এসেছি তিন দিন চার দিনের জায়গায় মেশিন ঠিক হলো না, তিন দিনে আমার এত খরচ হইলো, বা বাইশশো না ছাব্বিশশো টাকা গেল, আর টোটো ভাড়া আছে। একটু আজকে একটু ফাইটিং হয়েছে, সেই ফাইটিংটা মানে ঝগড়া হয়েছে মেশিনওয়ালার সাথে, তো সেই ঝগড়াটা আমি মিউট করে দিয়েছি, এখানে তোলা হয়নি। তো যাই হোক, আমি বলেছি ব্লগটা আমি এডিট করতেছি রাত পৌনে বারোটার সময়, সেই জন্য একটু ঘুম পাচ্ছে। তো আমি বলছি কি যে আমার মেশিন ঠিক লাগবে, যদি ঠিক করে না দাও তাহলে আগের মতো আমার মেশিন খারাপ ছিল খারাপই করে দাও। তো অলরেডি মেশিন ঠিক করে দিল, আমি টেবিল সহ নিয়ে এসেছি, ঠিক করে দিল, আবার সেট করে দিল, আমি টেবিল সহ নিয়ে যাব। তো আলহামদুলিল্লাহ বাসায় চলে আসলাম মেশিন নিয়ে। তো বিকেল টাইম এটা হচ্ছে, তো আমি দুধ নিতে আসলাম আর কি, আমাদের বাস বাড়ির পাশে আর কি দুধওয়ালার বাড়ি, আমার একটা কাকিমা হয়, ওখান থেকে দুধ নেই, ওনার দুধগুলো খুব সুন্দর, গরুর দুধগুলো খুবই সুন্দর। তো যাই হোক, তো চলো ব্লগটা দেখতে থাকো। এই যে গ্রামের সাদামাটা জীবন, ছাগলের বাচ্চা আর ছাগলগুলো দেখাচ্ছি। এই পাশে আবার গরিব মানুষেরা খুব ডেরা পেতে অনেক কষ্ট করে থাকে, ওরা কিন্তু ওদেরকে বলে কি আমাদের মানে মানে বাংলা ভাষায় যাযাবর, ওরা কিন্তু যারা যাযাবরের মতো এভাবে প্লাস্টিক টাঙিয়ে থাকে, মানে দু চার মাস এভাবেই কিন্তু ওরা থাকে, ওদের নাকি ওটা ধর্ম। তো যাই হোক, প্রত্যেকটা মানুষের ধর্ম কিন্তু আলাদা আলাদা থাকে, তো সেরকম আর কি। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর এই যে দেখতেই পাচ্ছেন খড়ের মধ্যে গরুগুলো বাঁধা আছে কত সুন্দর, আর ওই সাইডে আবার যাযাবররা আছে প্লাস্টিক পেতে, ওদেরকে যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে আমি শেয়ার করব। এই যে দেখুন পরিবেশটা অসাধারণ, জাস্ট গ্রামের পরিবেশটা খুবই সুন্দর লাগছে আমাকে। আর মুরগি আছে, ওরা মুরগিও পালে। আর এখানে হাঁস দেখুন কত সুন্দর হাঁস দল বেঁধে, ওরা ভয়ে জড়সড় হয়ে পালাচ্ছে আমাকে দেখে। এখানে সুপারি গাছগুলো কত সুন্দর, পানি এখানে পানি একটু পুকুর করে দিয়েছে যাতে হাঁসেরা আর কি গোসল করতে পারে তার জন্য। আর ছাগলের বাচ্চাগুলো কত সুন্দর, আর গরুর বাছুর তো কত। আজকে রান্না হচ্ছে সয়াবিন আলুর তরকারি।